পাখি পাই নাই বা কোনো রকম প্রমাণ সহ আসতে পারে আপনার কাছে, তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব আপনার হাতে।
ভাইয়া?
এটার বয়স হচ্ছে চার মাস, এই সিজনের বাচ্চা।
চার এই সিজনে চলে আসলাম ভাই।
ভাই আজকে দর্শকদের জন্য ধামাক্কা অফারে ময়না পাখি কিনবেন আপনারা। বৈশিষ্ট্য হচ্ছে পা গুলা হলুদ, কানের লতি থাকবে হলুদ।
আর কানের লতিগুলো থাকবে হলুদ না?
বাচ্চা থাকতে অবশ্য এতটা হলুদ হয় না, না এটাই ফিক্সড প্রাইস, একদম পাঁচ হাজার টাকা।
কোনো জানা, এটাও ফিক্সড প্রাইস না? বর্তমান হাটে
ময়না ছাত্রের সাথে ভাতটা মিশিয়ে তারপর খাওয়াচ্ছি।
ভাত খায়, ভাত খেলে কোনো সমস্যা হবে না?
জি জি, না না ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আসলে কয়েকজন আমাকে কমেন্ট করেছিলেন যে আপনারা ময়না পাখি এবং টিয়া পাখি দেখতে চাচ্ছেন, তো আপনাদের সেই ভালোবাসা পূর্ণ করার জন্য আমরা চলে আসলাম আদিত্য ভাইয়ের খামারে। তো আদিত্য ভাইয়ের এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ময়না পাখি এবং টিয়া পাখির একটা বেবি আছে। টিয়া পাখিটা সম্ভবত প্লাইং টেম করা। তো আজ কি কি পাখি আছে এবং পাখির দরদাম কত টাকা করে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর পরিবেশটা দেখুন, আদিত্য ভাইয়ের খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, যে পরিবেশের মাধ্যমে আসলে পাখি লালন পালন করলে পাখিগুলো সুস্থ থাকে এবং ভালো থাকে। তো আশা করি আপনারাও চেষ্টা করবেন এমন সুন্দর একটা পরিবেশের মধ্যে পালন করার জন্য। আসসালামু আলাইকুম আদিত্য ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাই কেমন আছেন ভাই? ভাইয়া দর্শকরা তো আসলে ময়না পাখি আর টিয়া পাখি দেখতে চাচ্ছিল, তো সেই স্বপ্ন পূরণ করার জন্য আপনি এখানে চলে আসলাম ভাই
জি ভাই আজকে দর্শকদের জন্য ধামাক্কা অফারে ময়না পাখি দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। না মাশাআল্লাহ, অনেক সুন্দর কিছু ময়না পাখি দেখতে পাচ্ছেন দর্শক। এই যে চার পিস দেখতে পাচ্ছেন, শুধু চার পিস নয় আরো আছে, ইনশাল্লাহ দেখাবো আপনাকে। আদিত্য ভাই, এই ময়না পাখি কোন এলাকার ভাই?
এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না যেটাকে বলে, এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। বৈশিষ্ট্যটা আপনাদেরকে দেখাই দিই, অরিজিনাল পাহাড়ি ময়না কিভাবে চিনবেন আপনারা। বৈশিষ্ট্যটা হচ্ছে পা গুলা হলুদ, কানের লতিটা থাকবে হলুদ, এই হলুদ, কানের লতি থাকবে হলুদ।
পা, এই যে পা থাকবে হলুদ আর কানের লতিগুলো থাকবে হলুদ না,
বাচ্চা থাকতে অবশ্য এতটা হলুদ হয় না, একটু যখন একটু বড় হয়ে যায় তখন পুরোপুরি ফুললি হলুদ হয়ে যাবে।
পড়লে হলুদ হয়ে যাবে না।
জি,
তো দর্শক আসলে আপনি বলছেন যে কোন এলাকার বলছেন এটা?
এটা চট্টগ্রাম অরিজিনাল পাহাড়ি ময়না ভাই।
চট্টগ্রাম পাহাড়ি ময়না নাকি? তো অনেকে যে বলে ময়মনসিংহের ময়না আছে, এটা কি বাস্তবতা কতটুকু?
ময়মনসিংহের ময়নাটা এত বড় সাইজ হবে না।
বড় সাইজ হবে না, ছোট সাইজ হবে না ভাই?
জি,
এগুলা কথা বলতে হবে কতদিন বয়সে?
এগুলা পাঁচ মাস।
পাঁচ মাস বয়সে কথা বলা শিখবে না?
জি
এটা তো যে কোনো কথা তো শেখানো যাবে তাই না?
জি ইনশাল্লাহ, যেটা শুনবে সে সেটাই বলবে ইনশাল্লাহ।
সেটাই বলবে না। এখন তো বয়স কতদিন বলছিলেন?
এখন বয়স করে দিনে দেড় মাস।
দেড় মাস বয়স না?
জি
তো দর্শকরা যদি পাখি ক্রয় করতে চায় আসলে এইগুলোর বেবিগুলোর প্রাইস কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই, এমনি তো হাটে বাজারে বিক্রি হয় ছয় হাজার করে, আপনি জানেন, ঠিক আছে। আমার আপনার চ্যানেল থেকে আসলে একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না, একদম ইয়া পাঁচ হাজার টাকা রাখতে হবে।
একদম পাঁচ হাজার, একটু কমানো যায় না?
জি ছোটগুলো না, এটাই ফিক্সড প্রাইস, একদম পাঁচ হাজার টাকা।
এটাও ফিক্সড প্রাইস না? বর্তমান হাটে তো মনে হয় এই রেটে আর কোনো পাখি নেই না,
না, এই দামে কেউ দিতে পারবে না, অরিজিনাল চট্টগ্রামের ময়না যেটা, এই দামে কেউ পাবে না দিতে।
কেউ দিতে পারবে না। আর এই যে আপনার ইয়াতে খাঁচাতে দেখতে পাচ্ছি কিছু,
জি খাঁচার গুলো, খাঁচার গুলো হচ্ছে নিজে নিজে খাবে।
এগুলো নিজে নিজে খায় না?
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু ময়না পাখি এখানে দুই পিস আছে না? এটা কি জোড়া নাকি না এইভাবে রাখা হয়েছে?
এটা জোড়া ভাই।
জোড়া না? ছেলে মেয়ে কনফার্ম?
জি জি, ছেলে মেয়ে কনফার্ম আছে।
ছেলে মেয়ে কনফার্ম। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো বয়স কতদিন?
এগুলার বয়স হচ্ছে ভাইয়া দুই মাস প্লাস।
দুই মাস প্লাস না? এগুলো কথা বলা শিখছে না এখনো?
জি জি।
না,
এগুলো তো বাচ্চা ভাই এখনো, এগুলা যা শিখাবে ইনশাল্লাহ তাই শিখবে।
বাচ্চা না, এখন যা শিখাবে তাই শিখবে না?
জি জি।
এগুলো কি খাবে? খাবারের আইটেমটা কি?
এগুলা হচ্ছে এখন ময়না ছাতু খাচ্ছি, প্লাস পাশাপাশি ভাত, ময়না ছাতুর সাথে ভাতটা মিশিয়ে তারপর খাওয়াচ্ছি।
ভাত খায়?
জি জি।
ভাত খেলে কোনো সমস্যা হবে না?
না না ভাই,
ভাত খেলে দর্শক কোনো সমস্যা হবে না। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সাইজ এবং কালার মাশাআল্লাহ অসাধারণ। এটা কত আছে না জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা যাচ্ছে এগারো হাজার টাকা। আপনার চ্যানেল থেকে আসলে ফিক্স সাড়ে দশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
কেউ যদি এক পিস নিতে চায় সাড়ে পাঁচ হাজার টাকা।
এক পিস নিলে সাড়ে পাঁচ হাজার টাকা,
ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা।
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে না?
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কথা শিখবে ভাই, এটা আমি গ্যারান্টি দিব।
দর্শক বুঝতে পারছেন, গ্যারান্টি যুক্ত আপনারা ময়না পাখি নিতে পারছেন। তো আদিত্য ভাই যেহেতু অনেক পূর্ব পরিচিত এবং অনেক ইউটিউবে আদিত্য ভাইয়ের ভিডিও আছে, তো ইনশাল্লাহ আশা করি আদিত্য ভাই আপনাদের সাথে প্রতারণা করবে না। আপনারা আদিত্য ভাইয়ের সাথে যোগাযোগ করে এবং কথা বলার জন্য গ্যারান্টি যুক্ত করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
ভাই আপনার চ্যানেল থেকে আরেকটা কথা বলে দিই, যদি কেউ বলতে পারে যে আদিত্য ভাইয়ের থেকে টাকা দিয়ে পাখি পাই নাই বা কোনো রকম প্রমাণ সহ আসতে পারে আপনার কাছে, তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব আপনার হাতে।
বর্তমানে তো হাটে এটা হচ্ছে, অনেকের আসল নাম বলবো না, এটা কিন্তু প্রতারণা অনেকেই করছে বা এরকম বিচার আপনারাও করছেন সম্ভবত, অনেক বিচারে আপনারা করে দিচ্ছেন হাটে মিরপুর এক নম্বর হাটে
জি জি আমার হ্যাঁ হ্যাঁ বিচার আমরা বিচার করে দিছি, অনেকের টাকা আমরা নিয়েও দিছি। আল্লাহর রহমতে আমাদের নামে আজ পর্যন্ত বলতে পারবে না পাঁচ ছয় বছর ব্যবসার বয়সে যে কারো এক টাকা মাইরা খাইছি।
নিয়েও দিচ্ছে না।
যদি প্রমাণ দিতে পারে সেই ক্ষেত্রে আমি পঞ্চাশ হাজার টাকা আপনার হাত দিয়ে ওনাকে দেওয়াবো, আপনার কাছে প্রমাণ স্বরূপ আসতে হবে।
দর্শক বুঝতে পারছেন ভাই কতটুকু গ্যারান্টি দিয়েছে। তো আশা করি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। শুধু এই ময়না পাখি নয়, ভাইয়ের এখানে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, এটা সম্ভবত ফ্লাইং টেম, এটা সরাসরি উঠতে পারে ছেড়ে দিলে।
জি,
তো এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স হচ্ছে চার মাস, এই সিজনের বাচ্চা।
চার মাস না? এই সিজনে বাচ্চা না?
জি
এটা ছেলে মেয়ে কিছু বলা যাবে না,
হ্যাঁ, এটা ছেলে হবে ভাইয়া। এটা আমার থেকেই কিনছিল, তিন হাজার টাকা দিয়ে বাচ্চা কিনছিল।
ছেলে হবে না, বাচ্চা কিনছিল না।
তো উনি এখন সময় দিতে পারছে না দেখে তো আবার আমার কাছে আবার বিক্রি করে ফেলছে।
এটা ছেড়ে দিলে তো চলে যাবে না, আসবে আবার ফিরে,
না, এটা বাসায় ছেড়ে বলতে পারবে, যে যিনি পালন করছে উনি বাসায়, এটা কিন্তু কোনো প্রকার কামড় দিবে না, একটা কামড়ও দিবে না, ঠিক আছে?
একটা কামড় দিবে না।
ও হাতে বসে থাকবে, আবার উড়বে, বাসার ভিতরে উড়বে, নিজে নিজে উড়ে আবার কাঁধে এসে বসবে।
ভাই কত আছে আপনার প্রাইসটা?
এটা একদম পাঁচ হাজার টাকা ভাইয়া।
একদম পাঁচ হাজার টাকা না? দর্শক বলছেন না, একটু কমানোর ব্যবস্থা হয় কিনা দর্শকের জন্য?
জি একদম আপনার চ্যানেল থেকে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা না? এখন তো আসলে এটা সিজনও শেষ, ঠিক আছে,
না, সিজন শেষ। আর প্লাস হচ্ছে এটা কিন্তু নিউট্রি বাট খেয়ে বড় করছে, তো একটা নিউট্রি বাটের ইয়া কিন্তু চব্বিশশো টাকা, তো এটার পিছনে মানে দুইটা না তিনটা নিউট্রি বাট গেছে।
বাকির থেকে খাবারে বেশি হয়ে গেছে।
হ্যাঁ
দর্শক বুঝতে পারছেন আসলে নিউট্রাবার্ড মার্কেটে অনেকটা ক্রাইসিস এবং অনেক দাম, তো বুঝতেই পারছেন আসলে নিউট্রাবার্ড খাওয়িয়ে যে পাখিকে লালন পালন করা, এই পাখির গ্রোথও ভালো হয় এবং দেখতেও সুন্দর হয়।
আদিত্য ভাই, এই যে ভালোবাসা রাখছেন এক পেয়ার দেখতে পাচ্ছি, লাভ বার্ড না, এটা কি মিউটেশন ভাইয়া?
জি জি, লাভ বার্ড। হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া ব্লু, এটারে বলে ব্লু অপার লাইন।
ব্লু অপালাইন না?
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সময় কি রানিং নাকি?
এটা হচ্ছে এখনো না বাচ্চা ভাই, পাঁচ মাস।
পাঁচ মাস বয়স না? ছেলে মেয়ে কনফার্ম আছে?
জি, ছেলে মেয়ে কনফার্ম আছে। এটার কালারটা কিন্তু এখনো পুরোপুরি আসে নাই।
কালারটা আসে না, বয়স যত হবে তত কালার আসবে না।
আর জি, এটা পুরোটা নীল হয়ে যাবে ভাই।
কত আছেন ভাই এটা?
এটার প্রাইস চাচ্ছি একদম তিন হাজার টাকা। যেই প্রাইসে কেউ ব্লু অপার লাইন দিতে হয়।
একদম একদম তিন হাজার টাকা। দর্শক আশা করি যদি আপনাদের আদিত্য ভাইয়ের পাখিগুলো পছন্দ থাকে, আদিত্য ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর আদিত্য ভাই, আপনি মনে হয় একটা বক্স নিয়েছিলেন, বক্সে কি রাখছেন ওটা ভাই?
জি, বক্স হচ্ছে ভাই সারা বাংলাদেশে যারা ডেলিভারি নিতে চায়, বাংলা মানে ঢাকা ভাই, এটা যাবে বগুড়াতে ভাই।
বগুড়াতে না?
জি, উনি টাকা পাঠাই দিছে পাঁচ,
অনেক সুন্দর দেখতে পাচ্ছি দর্শক, এই যে এইভাবে বক্সে পাঠাচ্ছে খাবারগুলো। দেখি ভাইয়া বক্সে কি আছে এটা?
এই যে এই দুইটা পাখি।
ময়না পাখি না?
জি, এই যে এই বক্সে পাঠাই দেয়।
এই আপনি কি এই বক্সে পাঠান? এই বক্সে পাঠান। এটা তো বক্সটা তো অনেক সুন্দর এবং পাখি তো মনে হয় শান্তিপূর্ণ ভাবে যাইতে পারে না।
জি জি, এটা প্লাস্টিকের বক্স।
আপনি টিয়াগুলো কিভাবে পাঠান ভাইয়া?
এইগুলোর এইগুলোর মাধ্যমে, এই বক্স ছাড়া আমার কোনো পাখি ঢাকার বাইরে পাঠায় না, কারণ আমার রিক্সে যেহেতু পাখি যায়, পাখি হারায় গেলেও কিন্তু আমার দিতে হবে, পরে আমার জরিমানা লাগবে, সেক্ষেত্রে আমি আমার সেফটিটা মেনটেন করি আর কি।
পাঠান না না? হয়তো ভাই বন্ধুদের পছন্দ থাকে, আশা করি আপনার মোবাইল নম্বরে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে করবে। তো আশা করি আপনার মোবাইল নম্বরটা এবং লোকেশনটা শেয়ার করবেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six three four two double four seven two eight, আর লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেট। সারা বাংলাদেশ থেকে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে পাঁচশো, ঢাকার ভিতরে তিনশো টাকা।
আর ঢাকার বাইরের ইয়াটা ডেলিভারি কিভাবে দিয়ে দেন?
ঢাকার বাইরে ডেলিভারিটা বাসের মাধ্যমে পাঠাই, সেক্ষেত্রে ফুল টাকাটা কিন্তু ঢাকার বাইরে পুরো টাকাটাই পেমেন্ট করে দিতে হবে।
পুরো টাকাটা পেমেন্ট করতে দিতে হবে না?
জি।
তো দর্শক ভালো থাকুন সবাই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।